আমরা এখানে বিভিন্ন ধরনের গ্রাফিতি করছিলাম, কিন্তু কিছু দুষ্কৃতী এসে আমাদের গ্রাফিতির উপর ওরা রং করে দিয়ে যায়, তা মুছে ফেলার চেষ্টা করে। তাই আমরা আবার উদ্যোগ নিচ্ছি যে এগুলানকে আমরা ওদের যেগুলান মুছাই দিছে সেগুলানকে আমরা তুলে দিয়ে আমরা যে দেশ স্বাধীন করছি, আমাদের যে পরবর্তী যারা প্রজন্ম আছে তারা যেন দেখতে পারে যে আমরা কেমন কেমন উদ্যোগ নিয়েছি, এবং তাদেরকে মোটিভেট করার জন্য আমরা এখানে আবার করে নতুন করে কিছু উক্তি লিখব।
যতক্ষণ না পর্যন্ত আসলে হচ্ছে আমাদের মানে সরকারটা আসলে গঠন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠেই আছি। সরকার গঠন হওয়ার পর তারপরে মানে দেখা যাবে আর কি পরবর্তী কি করব আমরা, সেটা জানানো মানে জানাই দেওয়া হবে।
এখানে হচ্ছে আমরা ভালো কিছুই লিখবো যাতে আর সবার চোখে পড়ে। দেশ সাধারণ ছাত্রদের সব কিছুতে আমাদেরও অধিকার আছে। আমরা হচ্ছে আমাদের মতামত প্রকাশ করতে চাই, ইভেন হচ্ছে দেশের সব কিছু দিক থেকেই আমরা আর কি এগিয়ে থাকতে চাই।
ভবিষ্যৎ প্রজন্মকে একটা উপহার দিতে চাই যে আমরা কখনো সহিংসতা চাই না। এই বিষয়ে আমরা কিছু উক্তি লিখব, যেমন আমার ভাই কেন রক্ত ঝরালো, আমার আমাদের যে রংপুরে সাইদ ভাই, উনি ওনার রক্তের বিনিময়ে আমরা পাইছি, ঢাকায় মুগ্ধ ভাই পানি বিক্রি করার সময় যে শহীদ হয়েছেন তাদের সম্পর্কে আমরা মানে গ্রাফিটি করব, যাতে ভবিষ্যৎ প্রজন্ম দেখতে পারে যে আজকে চব্বিশে এসেও আমরা সাধারণ শিক্ষার্থীরা যে প্রজন্মকে আমরা টিকটক জেনারেশন বলি, সেই প্রজন্ম মাঠে নেমে কতটা কষ্ট করে আমরা আন্দোলনটা সফল করছি। এখনও আমাদের আন্দোলন সফল হয়নি, যতক্ষণ না আমরা সুষ্ঠু বিচার পাইনি এবং সুষ্ঠু সরকার গঠন হয়নি ততক্ষণ আমরা সারা বাংলাদেশের শিক্ষার্থীরা মাঠে অবস্থান করবো ইনশাল্লাহ।